আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি ট্যাংরা মাছের ভীষণই একটা টেস্টি রেসিপি, ট্যাংরা মাছের তেল ঝাল। আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খান, কিন্তু একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, যার স্বাদ হবে সবথেকে বেশি সুস্বাদু, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা করার জন্য সবার প্রথমে এটা নদীর ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে খেতে বেশি সুস্বাদু লাগবে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছটা ভাজা হতে দিয়ে দেব। এবার মাছটা উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আমি এখানে কিন্তু কড়া ভাজবো না, জাস্ট হালকাই ভেজে নেব। আমার এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি মাছটা ভেজে নেওয়ার পর। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো রসুন। অনেকে নদীর ট্যাংরা মাছ একটা গন্ধের জন্য খেতে চান না, তাদের জন্য এই যে বলে রাখলাম, এইভাবে রসুনটা দিয়ে প্রথমে হালকা করে ভেজে নিলে রেসিপিটার মধ্যে মানে গ্রেভির মধ্যে রসুনের ফ্লেভারটা স্ট্রং থাকবে সবার প্রথমে রসুনটা ভাজলে। সেই কারণে আমি এখানে সবার প্রথমে রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে আপনাদের। এবার রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে দিয়ে দেব কুচানো পেঁয়াজ একটা আর কুচানো টমেটো একটা। এবার পেঁয়াজ আর টমেটোটা সবার প্রথমে নেড়ে চেড়ে হালকা করে মিশিয়ে নেব। তারপরে এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। ফিরে আসছি পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পর। আমার চ্যানেলে ট্যাংরা মাছের তৈরি নানা ধরনের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এই যে পেঁয়াজ আর টমেটোটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কালো সর্ষের পেস্ট, আমি যেটা জল দিয়ে গুলে রেখেছিলাম। এবার সেটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নেব। জাস্ট হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে মিশিয়ে নেওয়ার সাথে সাথেই সর্ষের পেস্টটা দিয়ে দেবো, না হলে পুড়ে যাবে, তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর সর্ষের পেস্টটা এইভাবে স্ট্রেনার দিয়ে ছেঁকে দিলে সর্ষের যে তেতো ভাব সেটা রান্নায় থাকবে না। আর অনেকে সর্ষে বাটা খেলে গ্যাস হয়, এই ছেঁকে দেওয়ার কারণে দেখবেন গ্যাসও হবে না। এইভাবেই আমি সর্ষের যে কোনো রান্না করলে এই পদ্ধতিতেই করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখুন। এবার সর্ষে বাটাটা দিয়ে এরা ভালোভাবে একটা চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নেবেন। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। গ্রেভিটা দেখুন ফোটা শুরু হয়েছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো। এবার খুন্তির সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। যদি আপনাদের হাতের কাছে ধনে পাতা থাকে তাহলে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে সার্ভ করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর একটা কালার এসছে, দেখুন গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এটা নামিয়ে গরম গরম সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম ট্যাংরা মাছের একটা ভীষণই টেস্টি তেল ঝালের রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনদের মধ্যে। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।